আমার কাছে 2000 পাবেন, এখানে অ্যাডভান্স করেন।
দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, ডিজাইন কালারগুলো খুব এত অসাধারণ একটা শাড়ি।
এটা জিমিচু, এটা অর্গানজা,
বলে দিচ্ছি প্রাইস রেঞ্জ হচ্ছে 5 থেকে 6 হাজার, আপনারা বলতে পারবেন না, ঠিক আছে?
ব্লাউজটা সুন্দর, চারের নিচে
আচ্ছা 4-এর নিচে, ও মাই গড।
এই সিকোয়েন্সের উপরে, এটা জিমিচুর উপরে ফ্যাব্রিক্স।
আচ্ছা এটা জিমিচুর উপর দেখেন কাজটা। প্রবাসী ভাইয়ারা যারা আছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ, ভালো প্লিজ।
আচ্ছা
খুবই অসাধারণ একটা শাড়ি, ফোকাস করার চেষ্টা করি। আমার অনলি ওয়ান পিস কিন্তু অ্যাভেলেবেল আছে, অরিজিনাল ইন্ডিয়ান জিমিচু ফেব্রিক্সের।
দেখেন
কালারটা যদি আমি বলি, এই কালারের কিন্তু ক্রাশ খায় এই কালার।
এটা খুবই একদম প্রিমিয়াম কোয়ালিটির, আর পাটটা হচ্ছে পুরো গোল্ড কাট স্টোন দিয়ে করা।
আচ্ছা
দেখেন
আচ্ছা, পার্টি প্রোগ্রামে যখন আপনারা পরবেন, পরার পরে যখন ফটো তুলতে আসবে, দেখবেন ঘুরে ঘুরে আপনার ছবি বেশি তুলবে। অসাম একটা কালার, বর্তমান সময় মোস্ট viral কালার কিন্তু। একটা ওড়না ইউজ করলে রিসিপশনের শাড়ি হয়ে যাবে, ঠিক আছে? কি হবে না, ভালোবাসা ভালোবাসা। এটাকে যদি নাম্বারিং করতে বলেন, এটা কিন্তু টপে থাকবে, আমি জানি।
তো কাজ ভাই, কাজ দেখলেই পছন্দ হবে এগুলো।
দিবেন, প্রতিষ্ঠানটা দেখবেন, দোকান দেখবেন। আসসালামু আলাইকুম আইনাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এত শাড়ির মাঝখানে বসে আছেন, ভালো না থেকে তো আসলে আমরা পারি না। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আজকে আপনাদের এতদিন আমরা আমাদের হচ্ছে পছন্দ অনুযায়ী আমরা হচ্ছে শাড়ি দেখিয়েছি, ভিডিও দিয়েছি। আজকে অনেকদিন পরে আপনাদের পছন্দ অনুযায়ী আমরা একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকে যে শাড়িগুলো আমরা দেখাবো, এই শাড়িগুলোর রেঞ্জ আমরা প্রাইস রেঞ্জ বলে দিচ্ছি। প্রাইস রেঞ্জ হচ্ছে 5 থেকে 6 হাজার রেঞ্জের শাড়িগুলো, তাই তো আমাদের বলেন?
আজকে এতগুলো ডিজাইন দেখানোর উদ্দেশ্য একটাই, অনেক আপুরা বলে যে আমাদেরকে আরেকটা ডিজাইন দেখান, ঠিক আছে?
জি জি,
এখন তারা যেন মানে এতগুলো শাড়ি দেখে চয়েস করতে পারে, ডিজাইন দেখে চয়েস করতে পারে যে আমাকে এই ডিজাইনটা দেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাদের জন্য এই ভিডিওটা আজকে।
এবং এমনভাবে শাড়িগুলো হচ্ছে প্লেস করা হয়েছে যাতে প্রত্যেকটা শাড়ি, যার যেই শাড়িটা পছন্দ হয়, প্রত্যেকটা শাড়ি যাতে সবাই হচ্ছে পিক করে নিতে পারে তার পছন্দ অনুযায়ী। আরেকটা ব্যাপার হচ্ছে যে ভিডিওগুলো খুব আমাদের শাড়িগুলো যদি কারো শাড়ি পছন্দ হয়ে থাকে খুব দ্রুতই কিন্তু সিলেক্ট করবেন, কারণ হচ্ছে শাড়িগুলো কিন্তু কয় পিস করে আছে,
এক পিস করে ম্যাক্সিমাম আর কি, এক পিস করেই আর কি,
আমাদের শাড়িগুলো এক পিস করে আছে, ঠিক আছে? আর এগুলো কোথাকার sari?
Indian, original Indian product.
Original Indian sari. পছন্দের কালারগুলো কিন্তু আপনাদের সামনে আজকে আমরা হচ্ছে নিয়ে আসছি। শাড়ি সবগুলো কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ ডিজাইন, কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, ডিজাইন কালারগুলো খুবই অসাধারণ। আর আমরা হচ্ছে প্রাইস রেঞ্জ কিন্তু 5 থেকে 6 হাজার রেঞ্জের শাড়িগুলো, ঠিক আছে? 5 থেকে 6 হাজার রেঞ্জের আজকের এই শাড়িগুলো। তো একটু যদি আমরা একটা একটা করে যদি শাড়িগুলো দেখাই, প্লিজ আমাদেরকে একটু যদি দেখান।
আচ্ছা, 5 থেকে 6, এই একটা শাড়ি বলে দিই, এই শাড়িটা একটু বেশি হবে, হ্যাঁ 6+ হবে।
আচ্ছা, এই শাড়ির রেঞ্জটা একটু বেশি হবে। আচ্ছা, এটা 6+ হবে। আচ্ছা, সমস্যা নেই, 6+ ঠিক আছে, সমস্যা নেই। যেহেতু আমরা ভ্যারাইটিস হচ্ছে অনেকগুলো শাড়ি নিয়ে আসি। আমাদের হিউজ প্রাইস রেঞ্জের হচ্ছে শাড়িগুলো, মানে প্রাইস রেঞ্জটা এক একটার এক এক রকম রেঞ্জ, খুবই ভ্যারাইটিস রেঞ্জ আপনারা পেয়ে যাচ্ছেন। তবে আজকের যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো বেশিরভাগই হচ্ছে একটা বাদে বাকিগুলো 5 থেকে 6 হাজার রেঞ্জের, তাই তো? আচ্ছা, আমরা প্রথম কোন শাড়িটা দেখবো? বেশি খোলার দরকার নেই শাড়িগুলো।
প্রথম আপনি এই রেটটা দেখেন, আপনার রেটটা হচ্ছে আপনার একেবারে রুবি রেড বলে।
আচ্ছা আচ্ছা
পুজোর জন্য যারা পড়তে চাচ্ছে, পুজো ছাড়াও যারা রেড পছন্দ করে রেড শাড়ি খুঁজতেছে, খুব সুন্দর, মানে এত রেড, এর চেয়ে সুন্দর কালারই হয় না রেড, ঠিক আছে।
আচ্ছা, নাইস। একটু যদি কাছে নেন, আমাদের দর্শকদের জন্য আমরা যদি দেখাইতে চাই, একটু কাছে নেন, আপনার কাছে নেন।
দেখেন আমার কাছে, আচ্ছা আমার কাছে,
আরেকটা পার্ট যদি আমরা খুলতে চাই, আরেকটা পার্ট যদি, আচ্ছা প্লিজ বেশি খোলার দরকার নেই, কারণ শাড়িগুলো ভিডিওটা বড় হয়ে যাবে, অনেকের ধৈর্য থাকবে না।
আচ্ছা আরেকটা পার্ট আমি খুলি।
কিন্তু পছন্দের শাড়িটা কোন পার্টে দেখানো হবে সেটা তো আর আপনারা বলতে পারবেন না, ঠিক আছে?
ব্লাউজটা সুন্দর, তো কাজ ভাই, কাজ দেখলেই পছন্দ হবে এগুলো আপনার, অসাধারণ কাজ, কাজ কালার, ঠিক আছে।
খুবই অসাধারণ, খুবই অসাধারণ শাড়িগুলো। শাড়িগুলো হচ্ছে আমাদের এলিফ্যান্ট রোড শাখায় কিন্তু পেয়ে যাবেন। আরেকটা ব্যাপার হচ্ছে অনলাইনে যখনই অর্ডার করবেন অবশ্যই শাড়িগুলো আগে দেখবেন, যেখান থেকে যে জিনিসই অর্ডার করেন অনলাইনে আগে দেখবেন, সরাসরি কল দিবেন, প্রতিষ্ঠানটা দেখবেন, দোকান দেখবেন, তারপর হচ্ছে অর্ডার করবেন। এর আগে অর্ডার করে দেখা যায় যে আপনারা পণ্য দেখেন না, শাড়িও দেখেন না, অর্ডার করে ফেলেন, টাকা অ্যাডভান্স করেন, মানুষ প্রতারিত হয়ে যায়।
কেউ বলবে নিচ দিয়ে বলবে এটা আমার কাছে 2000 পাবেন, এখানে অ্যাডভান্স করেন, ঠিক আছে। তো এইটা করে পরবর্তীতে আমাদের পেজে কোনো ক্লেম দিতে পারবেন না আপনারা, কারণ তারা প্রতারক।
জি আচ্ছা আচ্ছা, তারপরে নেক্সট ওয়ানটা ওই এই পাশের যদি একটু দেখাই, যে পিচ কালার শাড়িটা যদি একটু দেখি, এটা ম্যাটেরিয়ালটা কি?
এটা জিমিচুর উপরে,
জিমিচু। দেখেন এই যে জিমিচু শাড়ি এত বেশি viral বর্তমানে, এত বেশি ডিমান্ড আপনাদের জিমিচু শাড়ির। কালার ডিজাইন। আরেকটা পার্ট যদি আমরা একটু ওপেন করি প্লিজ।
তো হ্যাঁ ওপেন করি না। তো জিমিচু কিন্তু এটা ছাড়াও এটার সেম আর একটা কালার আছে, এই যে কালারটা একটু দেখা যায় না।
আচ্ছা, আরেকটা কালার আছে জিমিচুর, এই যে এটারই আরেকটা কালার আছে, আমরা পরে আসবো, আগে হচ্ছে আমরা এটা সম্বন্ধে একটু দেখি। দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা। পাড়ে একটা স্লাইড যদি আমাকে দেন,
হ্যাঁ অবশ্যই,
দেখেন পাড়টা দেখেন কতটা নিখুঁত, একদম পাড়টা খুবই নিখুঁতভাবে কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর। এগুলো জুয়েলারি স্টোন, তাই তো?
হ্যাঁ স্টোন, জুয়েলারি স্টোন।
পার্টি প্রোগ্রামে যেখানেই পরেন নিজেকে একদম আলাদাভাবে ফুটিয়ে তুলতে পারবেন। ইউনিক অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি।
শুধু পার্টি প্রোগ্রামে না, আপনার ওড়না দিয়ে এগুলো রিসেপশনে পর্যন্ত পড়তে পারবে, এত সুন্দর শাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, এত প্রিমিয়াম শাড়ি যে হচ্ছে জাস্ট একটা ওড়না ইউজ করলে রিসিপশনের শাড়ি হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা একটু হোল্ড করেন, আমাদের একটা কল আসছে, আমি রিসিভ করি। আসসালামু আলাইকুম।
হ্যালো ভাইয়া, আরেকটা ছবি পাঠাইছি, এটা কি আছে?
জি ভাই বলেন, একটু হোল্ড করেন, আমি একটু দেখি।
কি একটু দেখে জানান তো।
জি ভাই এইটা আছে, এই শাড়িটা আছে, এই শাড়িটা আমরা কালকে স্টকে আনছি, এটা শেষ হয়ে গেছে, আমরা গতকালকে আনছি স্টকে।
এটা আছে না?
জি ভাই, এটার দাম 12,000 টাকা পড়বে।
12,000।
জি ভাইয়া,
এটা কি ফিক্স নাকি কিছু কম টম আছে?
হ্যাঁ ভাই আমাদের প্রাইস ফিক্স ভাইয়া।
আচ্ছা, এটা আপনার ফুল একটু ভিডিও দিতে পারবেন আমাকে?
আচ্ছা আমি ভিডিও করতেছি, আমি অলরেডি একটা ভিডিও করতেছি, ভিডিও শেষে আপনি ভিডিও কল দিয়ে আমাকে দেখে নিন, ঠিক আছে?
ওকে ভাইয়া।
জি আসসালামু আলাইকুম। আচ্ছা সরি, ভিডিওর মাঝখানে হচ্ছে আপনাদেরকে একটু ডিস্টার্ব করলাম। নেক্সট ওয়ানে আমরা চলে যাই, এই শাড়িটা আমরা দেখলাম। নেক্সট ওয়ানে, আচ্ছা নেক্সট ওয়ানে আরেকটা ধামাকাদার শাড়ি, এটা কিন্তু বাজেট ফ্রেন্ডলি একটা শাড়ি, ঠিক আছে?
হ্যাঁ, এই যে একটা নিউ
এইগুলো সবগুলো শাড়ির মধ্যে মনে হয় এটা একদম বাজেট ফ্রেন্ডলি একটা শাড়ি, খুবই দারুণ শাড়ি। এটা এত দারুণ শাড়ি, কালারটা যদি আমি বলি, এই কালারের কিন্তু ক্রাশ খায়। এই কালার অনেক ৫-৬ হাজার রেঞ্জ তো না, এটা আরো অনেক আরো নিচে কিন্তু।
ধারণা দিয়ে দিই, চারের নিচে
আচ্ছা 4-এর নিচে, ও মাই গড। আচ্ছা এই শাড়িটা 4-এর নিচে। এই শাড়িটা যেই দেখবে সেই কিন্তু ক্রাশ খাবে। এটার বডি মেটেরিয়াল এত সুন্দর, এখনো ইনটেক। এই যে দেখেন, এখন খোলেন একটু, যদি খোলে না, এই গুড, খুলে ফেলছে। আমরা আপনাদের জন্য জানি না কোন আপুর ভাগ্যে আছে শাড়িটা, মাত্র 4-এর নিচে, 3000 সামথিং, 3900 সামথিং, তাই তো? 3800 বা 3900 এরকম এই রেঞ্জের শাড়িটা। 4000-এর নিচে এত সুন্দর শাড়ি। এই সবগুলো শাড়ির মধ্যে আমি এটাকে যদি নাম্বারিং করতে বলেন, এটা কিন্তু টপে থাকবে। আমি জানি সবার আগে এই শাড়িটা সোল্ড আউট হয়ে যাবে। আচ্ছা নেক্সট ওয়ানে আমরা চলে যাই। নেক্সট ওয়ান, এই শাড়িটার কথা গুণগান করলাম না, এটার গুণগান আমার দর্শকরা করবে। নেক্সট ওয়ানে খুবই অসাম একটা কালার, তাই তো?
হ্যাঁ, সিম্পল ওয়েটলেস, একেবারে মানে হালকা শাড়ি এবং কালারগুলো অদ্ভুত কালার, এগুলো ইউনিক, একেবারে ইউনিক কালার এগুলো।
ইউনিক, একদম ইউনিক। এগুলোর সাথে ব্লাউজ পেটিকোট মেলাতে কিন্তু কষ্ট হয়ে যাবে। আর এটা কিন্তু একটু মাল্টি শেডের মধ্যে আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটু হালকা
একটু মাল্টি শেড আসবে। আর কাজটা দেখেন কত নিখুঁত করে, কাটিং পাড় কিন্তু, তাই না?
কাটিং
একদম কাটিং পাড়ের মধ্যে খুবই নিখুঁত কাজ করে দেওয়া আছে। ভালোবাসা কিন্তু উতলে পড়বে, বুঝছেন? একদম ভালোবাসা, ভরপুর ভালোবাসা পাবেন ইনশাল্লাহ এই শাড়িগুলো যখন হচ্ছে।
অর্গানজার উপরে আরেকটা আছে মিষ্টি পিঙ্কের উপরে দেখেন।
আচ্ছা প্লিজ, আচ্ছা মিষ্টি পিঙ্কের ওয়াসাম, এটা অর্গানজা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
একটু ফোকাস করে দেখে আমার দর্শকদেরকে, ভালোবাসার দর্শকদেরকে একটু দেখিয়ে দেই ভালোবাসার শাড়িগুলো।
এই Party reception best.
Best party রিসেপশনের জন্য বেস্ট 5 থেকে 6 হাজার রেঞ্জের শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আজকে এই ভিডিওতে। এটার রেঞ্জও কিন্তু এর মধ্যেই তো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না এর মধ্যেই আছে।
নাকি বেশি হবে? আচ্ছা এর মধ্যে হবে। নেক্সট ওয়ান আমরা চলে যাই
এই আরো একটা শাড়ি আছে, এটা হচ্ছে আপনার ইসের উপরে, এই সিকোয়েন্সের উপরে কাজ করা, হ্যাঁ জরি সুতা, সিকোয়েন্স এবং জরি সুতার উপরে,
সিকোয়েন্সের উপরে জেরি সুতা, দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা, কেউ বুঝতেই পারবে না দূরের থেকে।
উইদাউট স্টোন, স্টোন ছাড়া এগুলো।
যারা স্টোন ছাড়া শাড়ি যাচ্ছেন তারা কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারেন, দারুণ একটা কালার।
এবং এই সেম কোয়ালিটি আরেকটা আছে, এই যে
আচ্ছা আরেকটা আছে, এটার আরেকটা কালার, ওটা একটু হাতে নেন।
সেম কালার না, ডিজাইন কিন্তু চেঞ্জ।
আচ্ছা ডিজাইন চেঞ্জ, একটু একটু হাতে নেন।
এটা জিমিচু, এটা অর্গানজা,
আচ্ছা এটা অর্গানজা ফেব্রিক্সের উপর একটু দেখিয়ে দেন আমাদের দর্শকদেরকে।
এই সেটা অর্গানজা, ল্যাভেন্ডার কালার।
এগুলো নিতে সরাসরি, এই কালারটা তো অসাম একটা কালার, বর্তমান সময় মোস্ট viral কালার কিন্তু এটা, ঠিক আছে? মোস্ট ডিমান্ড এবং viral কালার, পছন্দের কালার, পছন্দের কালার কিন্তু এই শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এলিফেন্ট রোড শাখায়। সরাসরি এসে দেখে নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করার জন্য মাস্ট বি আমাদেরকে ভিডিও কলে দেখে তারপর অর্ডার করতে হবে। নেক্সট ওয়ানে চলে যাই।
তো এই শাড়িটা একটু দেখাই দিই, যদি রেঞ্জ একটু বেশি।
আচ্ছা এই শাড়িটা দেখিয়ে দেন, এটা যেহেতু রেঞ্জের বাইরে একটা শাড়ি কিন্তু একটু একটু বেশি, আহামরি বেশি না, একটু বেশি।
এটা হচ্ছে আপনার পিওর সিল্কের উপরে, ঠিক আছে, পিওর আপনার আর সিল্ক, এটা সিল্কটা মানে চায়না সিল্কের উপরে বলি এটা আমরা, কাপড়টা খুবই একদম প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা ওয়াও,
আর পাড়টা হচ্ছে পুরো গোল্ড কাট স্টোন দিয়ে করা, দেখেন একটু কাছ থেকে দেখেন, পুরো স্টোন, পুরো পাড় এরকম বডি প্লেন, এটা কিন্তু বডি প্লেন।
আচ্ছা আচ্ছা, জুয়েলারি স্টোন এগুলো কিন্তু, ঠিক আছে। বডিটা প্লেন, পাড়াচল শাড়ি, তাই তো?
হ্যাঁ, খোলা হয় না, ভিতরে পেপার দেওয়া।
আচ্ছা, ভিতরে ব্যাপার আছে মাল্টি মিনাকারি, মাল্টি মিনা, সরি এটা হচ্ছে পাড়াচল শাড়ি, তাই তো?
পারাচল শাড়ি, পারাচল শাড়ি।
পাড়াচল শাড়ি কিন্তু মাল্টি কালারের ইয়াটা আসবে, কিন্তু সেটা আসবে।
এটা একটা
নেক্সট ওয়ানে চলে যাই আমরা।
নেক্সট ওয়ান আপনার আরো একটা আছে, এটা দেখালেন, লালটা দেখালেন, এই যে আমার হাতে একটা লাল আছে, ওইটা, এটা অলিভটা দেখবেন?
হ্যাঁ, এইটা দেখিনি আমরা, আমি এই কালারটা একটু দেখবো আগে, লালটা লাস্টে দেখবো।
হ্যাঁ হ্যাঁ অলিভটা দেখেন।
হ্যাঁ, অলিভটা একটু দেখতে চাচ্ছি। আচ্ছা, অলিভটা কিন্তু, অলিভটার দেখেন কাজটা দেখেন, আমি একটু ফোকাস করি, একটু ফোকাস করার চেষ্টা করি আমার দর্শকদের জন্য। খুবই দারুণ কিন্তু লাগবে, খুবই দারুণ লাগবে, ভালো লাগবে কিন্তু। যারা একটু লেমন টাইপের কালার, অলিভ টাইপের কালার, পেস্টাল টাইপের কালার, পেস্টাল টাইপের কালার চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এই কালেকশনগুলো থেকে একটা পিক করে ফেলতে পারবেন।
এগুলো ফটোশুট বা ভিডিও ছবি খুব সুন্দর আসবে।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ আসবে। পার্টি প্রোগ্রামে যখন আপনারা পরবেন, পরার পরে যখন ফটো তুলতে আসবে, দেখবেন ঘুরে ঘুরে আপনার ছবি বেশি তুলবে। যদি বউ হিসেবে পড়তে চান তাহলে কিন্তু এই শাড়িটা পরে ফেলতে পারেন। এত সিম্পলের উপর গর্জিয়াস কাজ করে দেওয়া আছে। বডির যে কাজটা সেটা যদি একটু দেখাই, বডির মধ্যে যে কাজটা আছে, আচ্ছা না খোলার জন্য না, আমি জাস্ট হচ্ছে এই যে দেখেন যে বডির যে কাজটা, রাইট, আমি একটু ফোকাস করে দেখাই বডির কাজটা কত নিখুঁতভাবে কাজ করা।
আমি ইনটেক তো এই জন্য খুলতেছি, এরকম ফুল ফুল দেওয়া থাকবে এরকম।
ভুল ধরার কোনো শিল্পীর হাতে নিখুঁত যেরকম শিল্পকর্ম থাকে, সেরকম শাড়িগুলো কিন্তু শিল্পীর হাতের মতন নিখুঁত কারুকাজ করে দেওয়া আছে। ফোন আসতেছে বারবার, আমি ভিডিওর মধ্যে ফোন রিসিভ করে আপনারা রাগ করবেন না প্লিজ। আচ্ছা, নেক্সট ওয়ানে চলে যাই আমরা। লাল শাড়িটা আমরা একটু দেখবো, এই শাড়িটা, জি প্লিজ।
হ্যাঁ, এটা দেখবেন। আচ্ছা, এটা আমি ফার্স্টে দেখছি,
আচ্ছা, লাল শাড়িটা একটু দেখে নিই আমরা। খুবই অসাধারণ ডিজাইন এবং কালার কম্বিনেশনের মধ্যে, এটা তুলনা হয় না, এটা অতুলনীয়, সত্যি এটা অতুলনীয়, অতুলনীয়।
এটার তো তুলনা হয় না, তুলনা দেখ,
এটাকে একটু আমি স্লাইড যদি নেই, কাছে কাছে ধারে নিয়ে একটু আমি যে স্লাইড নেই, দেখেন একটু ফোকাস করার চেষ্টা করি, দেখেন কত দারুণ কাজ। মনটা কিন্তু ভালো না হয়ে পারবে না। ফেব্রিকটা কি? ফেব্রিকটাও কিন্তু ভালোবাসার ফেব্রিক।
এটাও জিমিচুর উপরে ফ্যাব্রিক্স।
আচ্ছা, এটা জিমিচুর উপর দেখেন কাজটা, দেখেন কত সুন্দর ঝুমকো কাজ করা।
ভাই আমার মন চাইতেছে সেটা আমি নিয়ে যাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়া হচ্ছে মন চাচ্ছে শাড়িটা ভাইয়াই নিয়ে নিবে। না, আমরা দর্শকদেরকে যেহেতু দেখাচ্ছি, দর্শকদের মন ভেঙে লাভ নাই। এটা কোনো না কোনো দর্শকের জন্য এই শাড়িটা আমরা রাখা উচিত, মাস্ট বি রাখা উচিত আমাদের দর্শকদের জন্য এরকম একটা শাড়ি। যার পছন্দ হচ্ছে আসলে বুক করে ফেলেন। এটা অনলি ওয়ান পিস কিন্তু অ্যাভেলেবেল আছে, অরিজিনাল ইন্ডিয়ান জিমিচু ফেব্রিক্সের উপর।
দেখেন স্টোনের সাথে সুতার যে কম্বিনেশনটা, মানে কতটা নিখুঁত।
একটু দেখিয়ে দিই আমরা, নিখুঁত। আমি একটু দেখিয়ে দিই, ক্লোজলি দেখিয়ে দিই, দেখেন। ভালোবাসা কমতি হবে না, ভালোবাসা ভালোবাসা, থাকো তুমি দূরে, না দূরে থাকবে না, ভালোবাসা কাছে চলে আসবে, বুঝছেন? ভালোবাসা কাছে চলে আসবে। এই সব গিফট পাইলে ভালোবাসা কিন্তু দূরে থাকতে পারবে না, যত রাগ করুক আপুরা, ভাইয়ারা কিন্তু গিফট করে ফেলবেন। আর প্রবাসী ভাইয়ারা যারা আছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। ভালোবাসার মানুষকে কিন্তু আপনি আমাদের মাধ্যমে আপনার ভালোবাসা পৌঁছে দিতে পারেন গিফট আকারে। আমরা আপনার সেই যত্নের কোনো কমতি হতে দেবো না, আপনার ভালোবাসার কোনো কমতি হতে দেবো না। আপনার পছন্দের মানুষ, প্রিয়জনের কাছে যাদের জন্য এত কষ্ট করতেছেন তাদের এই শাড়িটা কিন্তু দেখা হয়নি, এই শাড়িটা একটু দেখতে হবে প্লিজ প্লিজ।
এটা দেখা হয় নাই, বাকি আছে। আচ্ছা,
খুবই অসাধারণ একটা শাড়ি, এই শাড়িটা না দেখলে তো শাড়ি দেখা হলো না।
খুবই অসাধারণ, অল ওভার বডি সিকোয়েন্সের কাজ করা, তাই তো?
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা।
উফ, এত অসাধারণ একটা শাড়ি। এবারের পুজোর শপিং কিন্তু আমাদের কাছ থেকেই হবে ইনশাআল্লাহ, ঘরে বসেই শপিং করে ফেলবেন। ইন্ডিয়ান অরিজিনাল শাড়ি, যারা ইন্ডিয়ান শাড়ি অরিজিনাল শাড়ি চাচ্ছিলেন, শাড়ি খুঁজতেছেন পাচ্ছেন না, কোত্থেকে অথেন্টিক অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি পাবেন এই বর্তমান বাজারে বাংলা শাড়ির ভিড়ে, যারা বাংলা শাড়ির চাপে একদম নিষ্পেষিত হয়ে যাচ্ছেন, বাংলা শাড়ি কিনতে কিনতে ঠকতেছেন বারবার, অরিজিনাল শাড়ি চাচ্ছেন, অরিজিনাল আমাদের ইন্ডিয়ান শাড়ি চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে শাড়িগুলো নিয়ে নেবেন। অসাধারণ এই শাড়িগুলো। এইটার রেঞ্জও কি 5 থেকে 6-এর মধ্যে?
6+ এটা।
6+ এটা, আচ্ছা ফাইন, সমস্যা নেই। 6+ সামথিং যারা আছেন আপুরা রাগ করবে না, বলবেন এটা প্রায় 6+ বললে অনেকে রাগ করতে পারে। 6 সামথিং প্লাস, 6 সামথিং, তাই তো?
হ্যাঁ, 6।
আচ্ছা 6 সামথিং, সমস্যা নাই। আচ্ছা আমরা আজকে যে শাড়িগুলো দেখলাম এগুলো সবগুলো একটা করে আমরা ফটো নিব, ফটো নিয়ে আমরা হচ্ছে ভিডিওগুলোর সাথে পোস্ট করব।
আচ্ছা, ফটো।
কার কোনটা পছন্দ হচ্ছে আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের আয়োজন এই পর্যন্তই। দয়া করে এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, প্লিজ রিকোয়েস্ট, আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।